সবসময় সুস্থ থাকার জন্য নবীজির শিখানো শক্তিশালী একটি দোয়া পড়ুন পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় নিয়ামতের নাম হচ্ছে সুস্থতার নিয়ামত আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন আপনি সুস্থ থাকলেই আপনার ভালো কাজ করতে ভালো লাগবে কিন্তু সুস্থ না থাকলে আপনি যদি অসুস্থ হয়ে যান হ্যাঁ সুস্থতাও আল্লাহ তালার নিয়ামত অসুস্থতাও আল্লাহ তালার নিয়ামত কিন্তু কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে দেখবেন তার ভালো খাবারটাও তার কাছে ভালো লাগে না ভালো কাজ করতে তার ভালো লাগে না এজন্য সুস্থ থাকা হচ্ছে আল্লাহ তালার বরণে আমতরত মূসা আলাইসাল্লামের একটি ঘটনা আছে ওলা ফান তবে এটার ভিতরে শিক্ষণীয় বিষয় আছে হজরত মুসা আলাহ সাল্লাম একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন আল্লাহ আমি যদি আল্লাহ হয়ে আর আপনি যদি মূসা হন তাহলে আপনি আমার কাছে কি চাইবেন আল্লাহ বললেন খবরদার মুসাই কথা বলো না আমি কখনো মুসা না আর তুমি কখনো আল্লাহ হবে না আল্লাহ পাক রব্বুল আলমের সাথে মুসা ইসলাম কথা বলতেন আর কথা বলতে তার খুব ভালো লাগতো মুসালসাল্লাম আল্লাহর কাছে এই প্রশ্ন করেছেন আল্লাহ বলছেন না হব না আল্লাহ পাকরবুল্লা আলমের কাছে মুসালা আবার বললেন আল্লাহ যদি একবার হয়ে যায় তাহলে আপনি কি চাইবেন আমি সেই জিনিসটা জানতে চাই আল্লাহ পাক রব্লুল্লা আলমিন বললেন মুসা আমি চাইব সুস্থ তার নিয়ামত কেননা সুস্থ থাকলেই একজন মানুষ ভালো কাজ করতে পারে আপনি সুস্থ থাকলেই কিন্তু মানব কল্যাণের কাজ করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন আল্লাহর ইবাদত করতে পারবেন রাতের বেলা তাহার করতে পারবেন কিন্তু যদি আপনি অসুস্থ হয়ে যান আপনি কিন্তু তখন ঘুমানো থেকে উঠতেই পারবেন না এই জন্য অবশ্যই সুস্থতার নিয়ামতের জন্য আল্লাহ কাছে বেশি বেশি করে দোয়া করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি বেশি বেশি পড়বেন আবু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই দোয়াটা বেশি বেশি করতেন তার সন্তান আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করলেন বাবা আপনি একটা দোয়া সব সময় পড়েন এই দোয়াটা আপনি কেন পড়েন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান আব্দুর রহমান বলছে আব্দুর রহমান এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন এবং আমাকেও পড়তে বলেছেন যে ব্যক্তি এই দোয়াটা পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করেন আর সুস্থতার থেকে বড় আর আর হতে পারে না এই জন্য তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে ফি ফি লা ইলাহা এই দোয়াটার ভিতরে এত শক্তি আছে যে আল্লাহ পাক রব্বুল আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন এই জন্য সুস্থতার জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন আমরা যখনই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে একটা বাইক দেন আল্লাহ আমাকে এটা দেন আল্লাহ আমাকে ওইটা দেন আমরা সুস্থতার নিয়ামতের দোয়া করি না সুস্থতার নিয়ামতের দোয়া করবেন হ্যাঁ অসুস্থ হয়ে গেলে আবার হতাশ হয়ে যাবেন না যারা মুমিন তারা কখনো হতাশ হয় না নেভার লুজ হোক নেভার গিভ আপ মুমিন কখনো হতাশ হয় না মুমিন সব সময় আল্লাহর উপর ভরসা করে থাকে আপনি আল্লাহর উপরে ভরসা করবেন সাহাবাইকে আমরা অসুস্থ হলেও আল্লাহ শুক্রিয়া আদায় করতেন আর আমরা অসুস্থ হয়ে পড়লে একবার ঠান্ডা লেগেছে তারপরে জ্বর চলে আসছে জ্বর সারার পরে অন্য একটা রোগ হলেই মাথা গরম হয়ে যায় আর অভিযোগ করা শুরু করে আল্লাহ তুমি কি শুধু আমাকেই দেখো আর কাউকে দেখো না খবরদার এরকম অভিযোগ কখনো করবেন না আইব আলাহাল্লাম আঠারো বছর ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন তারপর তিনি কখন আল্লাহর কাছে অভিযোগ করেন নাই তিনি সব সময় আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আল্লাহর জিকির করেছেন এজন্য অসুস্থ হলে আপনি হতাশ হয়ে যাবেন না অসুস্থতাও আল্লাহ একটি নেয়ামত আপনার জ্বর হয়েছে ঠান্ডা লেগেছে এই জ্বরের মাধ্যমে আল্লাহ আপনার গুণা মাফ করে দিবেন গুণা না থাকলে আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন এজন্য জ্বর হলে অসুস্থ হলে আপনি অভিযোগ করবেন না আল্লাহ সুক্রিয়া আদায় করবেন এবং সবসময় আল্লাহর কাছে সুস্থতার জন্য এই দোয়াটা পড়বেন দোয়াটি আবার বলে দিচ্ছে আল্লাহ আফিনি ফি বেদানি আল্লাহ আফিনি ফি সেমাই আল্লাহ আফিনি ফি বসরে এই দোয়াটা পড়লে আল্লাহ পাকরবুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবে